টাঙ্গাইলের ঘাটাইলে গ্রামীণ অবকাঠামো নির্মাণে ব্যাপক অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগ উঠেছে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে। প্রতিকার চেয়ে সাগরদীঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান লিখিত অভিযোগ করেছেন জেলা প্রশাসকের কাছে। টিআর, কাবিখা, কাবিটা সহ গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্পে অনিয়মের অভিযোগ করেছেন তিনি। এ নিয়ে এলাকায় মানববন্ধন হয়েছে। টাঙ্গাইল থেকে বিস্তারিত জানাচ্ছেন মুসলিম উদ্দিন আহমেদ।
১৪টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা গত ২০২২-২৩ ও ২৩-২৪ অর্থ বছরে কাজের বিনিময়ে টাকা প্রকল্পে ৮ কোটি টাকা, কাজের বিনিময়ে খাদ্য প্রকল্পে ৬৫০ মেট্রিক টন চাল এবং ৬৫০ মেট্রিক টন গম বরাদ্দ হয়। অতি দরিদ্রদের কর্মসংস্থানের আওতায় ৫ কোটি এবং টেস্ট রিলিফ প্রকল্পে ১.৫ কোটি টাকার বরাদ্দ আসে। অভিযোগ উঠেছে, এসব প্রকল্পে ১৫ থেকে ২০% টাকা সংশ্লিষ্ট দপ্তরকে উৎকোচ না দিলে বরাদ্দ অনুমোদন হয় না।
আমাকে কাছ থেকে পার্সেন্ট হিসাবে টাকা নেয় 15-20 হাজার করে, তারপর আবার দুইটা করে সিম নিয়ে বলছে যে এটা টিউন অফিসে জমা দেন না।
আমি একটা প্রকল্প আনছিলাম 21,010 টাকা, হেন থেকে তারা মিয়া পার্সোনাল টাকাটা আমার কাছ থেকে 4,000 টাকা রেখেছে।
আমরা যে 40 দিনের কাজগুলো করি সেখানে আমরা 40% টাকা ওনাদেরকে যে বরাদ্দ থাকে ওই বরাদ্দের অংশ থেকে 20% টাকা আমরা উপজেলায় তার আবার মাধ্যমে ওখানে প্রদান করছি।
শুধু প্রকল্পই নয়, ঘাটাইলের বিভিন্ন ইটের ভাটা ও ক্ষুদ্র উদ্যোক্তাদের কাছ থেকেও টাকা আদায়ের অভিযোগ রয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে।
ভুট্টা ভাঙে মাছ এবং মুরগির খাবার, গরুর খাবার তৈরি করি। এখানে ওই যে ঘাটাইল উপজেলার পিয়ন অফিসের পিয়ন রফিক আইসা মাঝে মধ্যে টাকা নিয়ে যেত।
টিউন অফিসেতে খেলাধুলার জন্য দুইবার 50,000 করে টাকা নেয়।
এর আগে টিউন অফিস থেকে যে টাকা নিত কম নিত, 10,000 15,000 করে। আর গত সিজনে এই 16ই ডিসেম্বর এবং 26শে মার্চে 50,000 করে টাকা নিত টিউন অফিস থেকে এসে।
ঘাটাইলের উপজেলা নির্বাহী কর্মকর্তার বিরুদ্ধে অনিয়ম ও অর্থ আত্মসাতের অভিযোগে ৩ সেপ্টেম্বর সাগরদীঘি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাফেজ মোহাম্মদ হাবিবুল্লাহ বাহার জেলা প্রশাসকের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন।
আহসান হাবিব তারামিয়া, ওনাকে তারামিয়া নামে সবাই চিনে। উনি আমাদের কাছ থেকে 2-2-4 লক্ষ টাকা নিয়েছেন। আর আরও অন্যান্য ইউনিয়ন থেকে উনি 20% সিম জমা নিয়েছেন। প্রত্যেকটা চেকের মধ্যে আব্দুল লতিফের লেখা রয়েছে এবং হুরমুজ আলী টিআর কাবিখা কাবিটা থেকে এই সকল থেকে 15% থেকে 15 থেকে 20% টাকা গ্রহণ করে।
উপজেলা প্রশাসনের অনিয়ম ও দুর্নীতি বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। এ ব্যাপারে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইর্তেজা হাসান ও জেলা প্রশাসক শরীফা হকের বক্তব্য জানার জন্য একাধিকবার তাদের দপ্তরে গেলেও তারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। টাঙ্গাইলের ঘাটাইল থেকে মুসলিমউদ্দিন আহমেদ, চ্যানেল আই.